নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার ইছামতি জেলেপল্লী। আমরা ইছামতি নদীর পাড় আপনাদেরকে একটু দেখাবো, যেখানে প্রতিদিন বিকেলবেলা স্থানীয় অনেক লোকজন আসে সময় কাটানোর জন্য। কারণ এই ইছামতি নদীর পাড়ে নিরিবিলি বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মানুষ বিকেলবেলা এখানে অবসর যাপনের জন্য আসেন। অনেকে এসে গল্প গুজব করে, অনেকে এসে ইছামতি সৌন্দর্য অবলোকন করেন। এবং এই ইছামতি নদীর উপর দিয়ে রোয়াজারহাট ব্রিজ এবং এই নদীর পাশেই রোয়াজারহাট সময় কাটানোর জন্য আসেন। ছোট ছোট ছেলেরা এখানে ফুটবল খেলে। এই ইছামতি নদী রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের পাহাড়ি এলাকা হতে উৎপত্তি লাভ করেছে। নদীটির দৈর্ঘ্য সাঁইত্রিশ কিলোমিটার এবং এই নদীর জলধারা চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীতে নিপতিত হয়েছে। এবং এই নদীর ওপারে আছে ইছামতি গ্রাম, যেখানে জেলেদের বসবাস। আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই জেলে পল্লীতে, তাদের যে দুর্দশাগ্রস্ত জীবন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন চলে আসছি সেই জেলেপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার রাস্তা যে কদমাক্ত, যে বাড়িঘর বাঁশের বেড়া দ্বারা নির্মিত এবং খুবই জীর্ণ শীর্ণ অবস্থা। যেহেতু নদীর উপরে জেলেদের নির্ভরশীলতা, তাই জেলে পাড়াগুলো নদীর পাড় ঘেঁষেই তৈরি হতে দেখা যায়। নদীর পাড় বারবার ভেঙে পড়ার কারণে জেলে পাড়ার ঘর বাড়িগুলো অস্থায়ী কাঠামোর হয়ে থাকে। অনেকের বাড়িঘর আপনারা দেখছেন যে প্লাস্টিক বা পলিথিন দ্বারা মোড়ানো দেখা যাচ্ছে এবং এই ঘর বাড়িগুলো নদীর ভাঙনের ফলে এতদিন হয়তো বিলীন হয়ে যেত, কিন্তু অত্র এলাকার মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের ঘর বাড়ি ভেঙে না যাওয়ার জন্য ব্লক করে দিয়েছেন। এই ব্লক দেওয়ার কারণে তাদের ঘর বাড়িগুলো রক্ষা হয়, কিন্তু তাদের যে আর্থিক দৈন্যতা, সেই আর্থিক দৈন্যতা প্রকট হয়ে দাঁড়িয়েছে। কারণ নদীতে মাছ নেই, যে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করবে সেই কর্ণফুলী নদীতে আগের মতো মাছ পাওয়া যায় না। অধিকাংশ জেলে পরিবারগুলো নিম্নমানের জীবন দ্বারাই অভ্যস্ত। তাদের যে আঙ্গিনা, বাড়ির সামনে যে জায়গা, সেগুলো সাধারণত বর্ষাকালে খুবই কর্দমাক্ত দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্লক। কিছু কিছু জেলে সম্প্রদায় অন্যান্য পেশা বেছে নিয়েছেন। কেউ বা শ্রমিক, কেউ সিএনজি চালায়, কেউ বিদেশে গেছেন, কেউ বা সেলুনে কাজ করেন। এভাবে তাদের যে পেশা, তাদের পেশা বদল করতে বাধ্য হচ্ছেন। আমরা এখানকার একজন মহিলা থেকে আমরা তাদের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু জিজ্ঞাসাবাদ করি।
ওনারা এটা কত পরিবার আছেন? মানে ওই যে ওনারা যারা ওই যে যে মা মন্দির আছে, মানে পুরো ঘাটচেক, হুম
না, গাছ পুরানাই আর আর ইছামতি মন্দির, ইছামতি মন্দির সত্তর পরিবার আছে।
ঘাটচেক না, মানে এই শুধু এই এই ইছামতি লই না আর কি, সত্তর পরিবার আছেন না?
একবারে বেশি গে
ও আচ্ছা আচ্ছা। তো এটা তো মনে করেন বিভিন্ন জনে তো এখন বিভিন্ন পেশার সঙ্গে জড়িত মনে হয়,
তো বাবারা তোর উড়ি যাগ
হ্যাঁ,
মানে মাছ ধরা ছাড়াও আরো বিভিন্ন পেশা।
জেলে ব্যবসা করে, মাছ ধরে, ওই যে কিছু মেয়েদের চাকরি করে, আর
হ্যাঁ হ্যাঁ
আঙ্গর
কাজে কর্মে কৃষির কাজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ অনেকে তো এখন সিএনজি চালায়, বিদেশে যায়, সেলুনের দোকান আছে।
হ্যাঁ, পুরানো দোকান দোকান আছে।
আচ্ছা, এখন তো কর্ণফুলীতে তো তেমন একটা মাছ পাওয়া যাচ্ছে না।
না না,
না না
হ্যাঁ
মাছ কমে গেছে,
খবরই নেই,
হ্যাঁ
টোটালে মাছ কমে গেছে।
এখন যে অবস্থা চলে।
হ্যাঁ হ্যাঁ ও মাছ কমে যাওয়ার কারণে এখন ওই বিভিন্ন পেশায় অন্য পেশায় চলে যাচ্ছে আর কি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
নমস্কার।
তারা বলছেন যে অনেকে বিভিন্ন পেশা বেছে নিয়েছেন, দুর্গতি দুর্দশা নিয়ে তারা এখানে অবস্থান করছেন। তাদের যে ঘরবাড়ি, সে ঘরবাড়ির অবস্থা খুবই নাজুক, বেশিরভাগ ঘরবাড়ির অবস্থা জরাজীর্ণ। তাই বিত্তবানদের প্রতি আহ্বান, তাদের সাহায্যের জন্য যদি এগিয়ে আসেন তাহলে জেলে সম্প্রদায় খুবই উপকৃত হবেন। পরিশেষে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের বাড়িঘর সবগুলো ভাঙি গেছে। মন্ত্রী মহোদয় আমাদের এখান থেকে ওই পদক্ষেপে সেজন্য আমরা কিছু রক্ষা পাইছি। আমাদের এখানে ব্রিজ আছিল, সেই সেজন্য সবগুলো ভাঙি গেছে। আমাদের এখান থেকে আমরা তো আসলে কত বছর আমরা আগা, আমাদের এখানে কোনো বিদ্যুৎ ছিল না। মন্ত্রী মহোদয় মন্ত্রী হয়েছে আমাদেরকে বিদ্যুৎ পাইছি। মাছ এখানে কারণ নদী কোনো মাছ নাই, টোটাল মাছ নাই। আমরা এখন কে কে গাড়ি ঘোড়া চলে ভাত খাই, কে দিন মজুরি ভাত খাই, কে কে ওই ডেলি কাম করে ভাত খাই। আমরা এখানে কোনো করে করম করে চলতেছে আর কি।